বিপিএলের সবচেয়ে জমজমাট ম্যাচ এখনই শুরু হতে যাচ্ছে। অলরেডি টসে জিতে বোলিং নিয়েছে রংপুর রাইডার্স। ফরচুন বরিশাল এবং রংপুরের দুর্দান্ত ম্যাচ হবে কিছুক্ষণের মধ্যেই। বিপিএলের জমজমাট ম্যাচ, এল ক্লাসিকো ম্যাচ। তাই যারা রংপুরের সাপোর্টার তারাও দেখতেছেন, বরিশালের সাপোর্টারও দেখতেছেন। বাট আজকে জিতবে কারা এই জমজমাট ম্যাচে? রংপুর রাইডার্স বরিশালের সাথে অনেক পিছিয়েই থাকবে। বাট রংপুর রাইডার্স যেভাবে ফর্মে রয়েছে, অলরেডি দুই ম্যাচ জিতে তারা পয়েন্টে 4 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে। ফরচুন বরিশালও প্রথম ম্যাচ জিতছে, এক ম্যাচ খেলছে, একটাই জিতছে। তাই ফরচুন বরিশাল কিন্তু চ্যাম্পিয়ন দল, বর্তমান চ্যাম্পিয়ন কিন্তু ফরচুন বরিশাল। এবং রংপুর রাইডার্স কিন্তু বিশ্বের চ্যাম্পিয়ন, ঠিক আছে, গ্লোবাল চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। তারাও দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে তাদের কি ধরনের প্লেয়াররা রয়েছে। তাই আশা করি আজকে জমজমাট একটি ম্যাচ হবে। বিশেষ করে রংপুরের সাথে বরিশাল সবসময় এগিয়ে থাকে, হেড টু হেডেও এগিয়ে রয়েছে, ঠিক আছে। আপনার 6 ম্যাচের মধ্যে 4টাই কিন্তু বরিশাল জিতছে এবং 2টা ম্যাচ কিন্তু রংপুর জিতছে এবং হেড টু হেডে কিন্তু বরিশাল এগিয়ে রয়েছে। বরিশালে কিন্তু আমাদের 3টা লিজেন্ড প্লেয়ার খেলে, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। তারপরে আমাদের শান্ত আছে, আমাদের ক্যাপ্টেন, ঠিক আছে, এবং শাহিন শাহরির মতো প্লেয়ার রয়েছে ফরচুন বরিশালে, কাইল মায়ার্স, মোহাম্মদ নাবি, কিছু দারুণ প্লেয়ার রয়েছে। আশা করি জমজমাট ম্যাচ হবে। বাট অ্যালেক্স হেলস কিন্তু প্রথম দুইটা ম্যাচ ভালো খেলতে পারেনি রংপুরে। আজকে অ্যালেক্স হেলস যদি জ্বলে ওঠে তাহলে কিন্তু বরিশালের খবর আছে, ঠিক আছে। অ্যালেক্স হেলস, ইফতিখার আহমেদ, যিনি আমাদের চাচা পাকিস্তানের, দারুণ খেলে যাচ্ছে, এবং সাথে খুশদিল শাহ, এক কথা অসাধারণ খেলে যাচ্ছে। এবং আমাদের কিছু প্লেয়ার রয়েছে বাংলাদেশের, শেখ মেহেদির মতো প্লেয়ার রয়েছে, সাইফুদ্দিন, বাট আজকে সাইফুদ্দিনকে বিশ্রামে রেখেছে রংপুর রাইডার্স। অসাধারণ একটা ম্যাচ হবে এই দুই দলের মধ্যে। বাংলাদেশে অলরেডি আজকে দেখলাম যে অনেক দর্শকও ঢুকতেছে মিরপুর স্টেডিয়ামে, তাই জমজমের একটি ম্যাচ হবে। অলরেডি ব্যাটিং করবে ফরচুন বরিশাল। আশা করি তামিম ইকবালের থেকে আজকে আমরা একটা ভালো ব্যাটিং দেখব এবং তামিম ইকবালকে আশা করব চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত যে খেলে যায়, এটাই আমাদের আশা এবং দর্শকরাও এটাই চায়, তিনি যে আবার কামব্যাক করে বাংলাদেশের জাতীয় দলে। এবং মাহমুদুল্লাহ রিয়াদের কথা না বললেই নয়, তিনি কিন্তু ব্যাক টু ব্যাক 50 করতেছে। আপনার শেষ 5টা ইনিংসেই কিন্তু তার 5টাই 50 রয়েছে। সেই ওয়েস্ট ইন্ডিজের সাথে শুরু, দারুণ খেলে যাচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ।
তাই জমজমাট একটা ম্যাচ হবে। বাংলাদেশের জাতীয় দল বলতে পারেন ফরচুন বরিশালকে, এবং রংপুর রাইডার্স তো দেখিয়ে দিয়েছে, তাদের আর কি বলবো, এক কথায় অসাধারণ খেলেই তারা কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে সব দেশের ভালো ভালো টিমেই গেছে চ্যাম্পিয়ন টিমরা, বাট ইন্ডিয়ার কলকাতা যায়নি বা ইন্ডিয়ার অন্য দল কোনো পাঠায়নি। যাই হোক, সেখানে বাংলাদেশের রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে। রংপুরের জন্য সৌম্য সরকার থাকলে ভালো হতো, সৌম্য সরকার ইনজুরি, এই জন্য তিনি খেলতে পারতেছেন না। তাই আশা করি আজকে জমজমাট একটা ম্যাচ হবে রংপুর এবং ফরচুন বরিশালের মধ্যে। কে এগিয়ে থাকবে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।